এটা আলহামদুলিল্লাহ ভাই, আমি যেমন চাইছিলাম আমার একদম পুরা মনের মতো হয়েছে ভাই, সব দিক পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ ভাই, আমার অনেক পছন্দ হয়েছে।
আমার কোন একটা রিভিউ আমার মন চায় না যে ই করি, আপলোড দেয়, বুঝছেন কেমন যিনি।
না, আপনি গাড়িটার পেছনে অনেক কষ্ট করছেন, আপনি নিজের থেকে অনেক চেষ্টা করছেন, আপনি নিজের থেকে অনেক চেষ্টা করছেন, সেটা আমি দেখছি আপনি কতটুকু কষ্ট করছেন, কিন্তু আপনার কষ্টের ফলটা এই যে এখন দেখতে পারতাছি।
আচ্ছা রাজ্জাক ভাইয়ের কাছে যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমি তো বরাবরই ভালো থাকি, কিন্তু একটু শারীরিকভাবে একটু অসুস্থ।
আচ্ছা,
আজকে পহেলা রমজান, তো সবকিছু মিলাই কেমন লাগতেছে আপনার? ফাইনালি তো আপনার গাড়িটা হইলো।
সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি যেমন চাইছিলাম তার থেকে অনেক বেটার একটা জিনিস পাইছি। আমার কাছে খুবই ভালো লাগছে গাড়িটা দেখা। আমি এতটাও আশা করি নাই, কিন্তু দেখার পর যতটা ভালো লাগতেছে আমার কাছে, যে সবকিছু রঙের মানে একটা ফিনিশিং থেকে শুরু করে সবকিছু আমার কাছে পুরোপুরি পারফেক্ট মনে হয়েছে। অনেক অনেক পছন্দ হয়েছে আমার কাছে জিনিসটা।
আচ্ছা, গাড়িটা কোথায় বসাবেন আপনি?
তো
আপনার এইটা বলেন কোথায় বসে?
আমি হচ্ছে মিরপুরে বসাবো ভাবছিলাম, যেহেতু এখন রমজান মাস চলে আসছে, তো এখন গাড়িটা এয়ারপোর্টে বসাবো। তো রমজানের পর হচ্ছে আমি মিরপুরে শিফট হবো আর কি একেবারে। আর তাছাড়া এয়ারপোর্টে থাকবো এখন রমজান মাসটা ঈদ পর্যন্ত আর কি।
আচ্ছা, তো সবাইকে একটু বইলা দেন যে আপনারা অবশ্যই আসবেন। আমাদের দোকানের নাম কি ছিল?
সেটা অবশ্যই অবশ্যই। তো ভাইয়া তো দোকানের এখনো ব্যানারটা বসাই নাই। আসল কথা হয়েছে যারা যারা এটা দেখবেন বা শুনবেন এটার বিষয়ে, তো দোকানের নাম বা দোকানের লোকেশনটা ফ্যাট না, দোকানের লোকেশন দেখে আপনারা আসবেন, লোকেশনটা কোথায় সেটা ভাই বলে দিবে। আর হচ্ছে আপনারা দেখবেন যে কাজটা কেমন, কাজটা হচ্ছে মেন। আপনারা তো দোকান, ওনার দোকান কেমন সেটা আপনার ফ্যাট না, আসল জিনিস হচ্ছে আপনি যে দোকানটা দিবেন ওইটা কেমন হয়। আমিও যেমনটা দেখছি, আমি ওনার অনলাইন থেকে দেখে আসছি, তারপর আসার পর আমি অর্ডার দিছি, আমি একটা পছন্দ করছি, তো উনি যেভাবে বানায় দিছে আমি মানে ভিডিওতে বা ছবিতে যেমন দেখছি তার থেকে অনেক অনেক বেটার পাইছি আলহামদুলিল্লাহ। তো আমি ভাইয়ের কাছ থেকে এতটাও আশা করি নাই যতটা আমি পাইছি। ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ওকে, সবাই এ হচ্ছে আমাদের রাজ্জাক ভাই। ভাই কিন্তু অত্যন্ত ভদ্রলোক, আবার খুবই ফ্রেন্ডলি। আর ভাই অনেক কষ্ট করে, এই তো নতুন একটা বিজনেস স্টার্ট করতেছে রাজ্জাক ভাই, তার জন্য তো আমি পার্সোনালি দোয়া করি, আমি তো সবার জন্য দোয়া করি। তো সবাই আমি রাজ্জাক ভাইয়ের কাছে যে রাজ্জাক ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাচ্ছি, রাজ্জাক ভাইয়ের বিজনেসটা যেন খুব সুন্দরভাবে শুরুটা হয় আর আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে। সবাই রাজ্জাক ভাইয়ের জন্য দোয়া রাখবেন, আমার আমাদের জন্য সবার জন্য দোয়া রাখবেন। আর সবাই ভালো থাকবেন, নিজের প্রতিও খেয়াল রাখবেন। সবাই সবাই যার যার অবস্থা থেকে সবাই ভালো থাকার চেষ্টা করবেন, ভালো রাখার চেষ্টা করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।